অভ্যুত্থানের যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন এই সরকারের ঘটানোর কথা, সেইটা তারা ঘটাতে পারছে না। আমরা 2 দিন আগে দেখলাম সেনাবাহিনীকে কি পাওয়ার দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। সেনাবাহিনীর সরকার এখন এই দেশে বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে যারা গিয়ে উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাদের বিচারও কিন্তু একদিন এই বাংলাদেশে হবে।
কোথায় কি গুজব না? হ্যাঁ, এটা জাস্ট আমাদেরকে ঠকানো হচ্ছে। জিনিসপত্রের দাম কমছে, কোথায় কমছে, কোন জায়গায় কমছে? আপনি আমাদেরকে দেখান যে হ্যাঁ অমুক জায়গায় কমেছে, আপনি অমুক জায়গায় হ্যাঁ কমেছে, ফেসবুকে রিউমার সরানোর জন্য। কিন্তু সত্যি।
উপদেষ্টা হওয়ার পর লম্বা লম্বা ভাষণ, বাংলার জনগণ আগে ইলিশ খাবে, তারপরে যা থাকবে সেটা রপ্তানি করা হবে। এখন ওই লম্বা লম্বা ভাষণ কোথায়?
আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তি দিয়েছে। সেই বিজ্ঞপ্তিতে তারা বলছে তারা নাকি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে মোবাইল কোর্ট বসাবে, তারা নাকি বহিরাগতদেরকে, যাদের কাছে বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড থাকবে না, তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যারা আমাদের কথা শুনছেন, আজকে যে রিক্সা চালক ভাইয়েরা এদিকে রিক্সা চালিয়ে যাচ্ছে, তারা কি বহিরাগত? তাদের হাতে কি বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড আছে? তাদেরকে যদি বিশ্ববিদ্যালয়ের আইডি এইখানে রাস্তা দিয়ে যাচ্ছেন, তাদের যে কেউ যে কোনো রাজনৈতিক মতের অংশ হন না কেন, যে কোনো রাজনৈতিক দলের অংশ হন না কেন, আপনাদের কারো উপর কোন রকম ভায়োলেন্স হলে আমরা আজকে যেমন দাঁড়িয়েছি সেইভাবে দাঁড়াবো এবং এই বর্তমান সরকারের দায়িত্ব তা নিশ্চিত করা। সংগ্রামী বন্ধুগণ, বলা হচ্ছে যে আমাদের দ্বিতীয় স্বাধীনতা নাকি নিশ্চিত হয়েছে ৭১-এর পরে। স্বাধীনতা যদি এইখানে নিশ্চিত হয়, এই সমতলে নিশ্চিত হয়, তাহলে ক্যাম্পাসে ক্যাম্পাসে লাশ কেন? স্বাধীনতা যদি এইখানে নিশ্চিত হয়ে থাকে, পাহাড়ে স্বাধীনতা কোথায়? পাহাড়ে কেন সেটেলার বাঙালি দিনের পর দিন এই বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে? সংগ্রামী বন্ধুগণ, সেনা শাসন প্রত্যাহার করতে হবে পাহাড় থেকে, বাংলাদেশের সমতলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সেনাবাহিনীকে প্রত্যাহার করতে হবে। জনগণের সরকার জনগণের কথা বলবে, জনগণের গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, এই দাবি আমরা আজ।
৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর জনমনে যে দীর্ঘদিনের লালিত আকাঙ্ক্ষা ছিল যে তাদের মূল মানবিক অধিকার সহ তাদের নিরাপত্তা দেয়া এবং তাদের দৈনন্দিন যে চাওয়া পাওয়াগুলো রয়েছে রাষ্ট্রের কাছে সেগুলো পূরণ হবে, কিন্তু জনগণের চাওয়া পাওয়া পূরণে রাষ্ট্র অনেকটাই ব্যর্থ হয়েছে এবং রাষ্ট্রের সরকার প্রধান যারা রয়েছেন তারা ব্যর্থ হয়েছে বলে অনেকেই মতামত দিয়ে যাচ্ছেন এবং দেখা যাচ্ছে যে যারা সমন্বয়ক ছিলেন তাদের জনপ্রিয়তা খুব দ্রুত হারে কমে যাচ্ছে। যদি আপনারা এইসব নিয়ে একটি ভিডিও চান তাহলে আমি আপনাদের সে সম্পর্কিত একটি ভিডিও নিয়ে আসতে পারি।